এ নামো তো, নামো তো, যাত্রীগুলা সোগ নামো তো, সোগ নামো যাত্রীগুলা। আর এই গাড়ি যাবার নয়। এই শালিমন্দির বেটা, রোজা রমজানের দিন, মাথাখেন গরম করিস না। গাড়ি যাবার নয় মানে? গাড়িত কি হইছে? আরে গাড়ির চাকা বাস্ট হয়া গেছে, গাড়ির চাকা দুইটাই বাস্ট হইছে, পাংচার হয়া গেছে, এই গাড়ি আর যাবার নয়, অন্য গাড়িত যাও। এই শালিমন্দির বেটা, একরে একরে ঘাটাতে সোতে ফেলাইম রে, গাড়ি চালা শিখি দেম। তুই এটে নামে দিয়া আবার ফির ঢাকাত যাবু, ঢাকাত যা ফির যাত্রী নিয়ে এটে নামে দিবু। টেকা দে, টেকা দে, সম্পূর্ণ টেকা দে। সম্পূর্ণ টেকা কে হে? আমরা গাড়ি ঠিক করি দিবার নাচি, গাড়ি ঠিক করি দিবেন। তুই কখন গাড়ি ঠিক করি দিবু? তোর চাকা কুটে বাস্ট হইছে দেখাও তো, চাকা তো ঠিকই আছে। এই ওস্তাদ, টান মারেন, টান মারেন, ডাইনে একটু হালকা ব্রেক মারিয়া কেকড়া টান মারেন তো দেখি। হ্যাঁ, ইয়াত যাওয়া নাগবে, ইয়াত গ্যারেজত, গ্যারেজত। কোটে টান মারিস, তোর চাকার কিছু হয় না, আগত টেকা দে, টেকা ছাড়া এটে গাড়ি এক সুতি নড়িবার নয়। এ মোর শালিমন্দির বেটারা, মফিজের বাচ্চারা, মেজাজ গরম করিস না, ডলি যাইম কিন্তু, ডলি যাইম কিন্তু। কি কইলে কি রে? হামরা বলে মফিজ রে। আনান, নাডিয়ান, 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 তাড়াতাড়ি নাডিয়ান। শুরু করি দে, অ্যাকশন শুরু করি দে, মেশিন স্টার্ট দে, ব্যারেল ফেলে দে, ডিফারেন্সিয়াল ফাটে দে। শালিমন্দির বেটা কইলে কি রে? এ ভাই, মারামারি করেন না রে, মারামারি করেন না, রোজা রমজানের দিনত অনুরোধ নাগে তোমারগুলার। কি হইছে সেটা কন তো। হ্যাঁ, ভাঙি কন, মারামারি করেন না। বাড়ি যাবার নাইছেন ঈদত গাড়িত করি, ভালোই ভালোই বাড়ি যান, মারামারি কিসের রে? দেখেন তো ভাই, তোমরা গুলাই কন তো। ওই হ্যাঁ, চান্দরাত থাকিয়া যমুনা সেতুর এই বাহে নামে দিলে, হামাক রংপুর মডার্নত নামে দিবে? তাক না দিয়ে এলা কয় যে চাকা বাস্ট হইছে, পাংচার হয়া গেছে, গাড়ি আর যাবার নয়, গাড়ি বলে ভালো হবার নয়, এলে কথা। এ কন্ডাক্টর ভাই না হেলপার ভাই তুই, এলে কেমন কথা রে? তাহলে তোর গাড়ি যদি না যায়, তাহলে তুই উমারগুলাক টেকা দে, নাইলে অন্য গাড়ি ঠিক করি দে। আরে ওই কথাই তো কবার নাছি, অন্য গাড়ি ঠিক করি দিবা চাবার নাছি, উমরা টেকা চাবার নাছি। আচ্ছা, উমরা যদি নাই মানে রোজা রমজানের দিন টেকাই দে, টেকাই দে। এই নাও, এই 300 করি টেকা নাও, 300 করি টেকা নিয়ে অন্য গাড়িত যাও, হামার গাড়ি আর যাবার নাই। এ বাস্ট, চাকা মনে হয় চারটে বাস্ট হয়ে গেছে। কি রে, 300 টেকা কে রে? তোক দিছি আমরা 800 টেকা। তুই যমুনা সেতু থাকিয়া তুই কত টেকা নিলু? হ্যাঁ, 500 টেকা নিলু। যমুনা সেতু, চান্দরাত থাকি যমুনা সেতু 500 টেকা, আর হামরা 300 টেকা দিয়ে রংপুর মডার্ন যামু। দেখিস রে, নাকের বদনা আর নাকত থাকবের নয়, গেল গেল করি কিন্তু রক্ত পড়বে। এ, কিসের রক্ত পড়ে? এই 300 টাকা নিলে নিবু, না নিলে এই 300 টাকাও নাই। মেজাজ টেজাজ গরম করিস না। এ কন্ডাক্টর ভাই, এটা কেমন কথা কলু? এটা কেমন কথা কলু? 300 টাকা দিয়ে আমরা কেমন করি রংপুর মডার্ন যাবে? আর তুই 500 টাকা নিস কে? তুই 100 টাকাও তো তোর নেওয়া ঠিক নয়, তুই তো ঠিক করিয়া নিসলু। এ ভাই, তোমরা ফির দালালি করেন কে? তুই তো দেখং ভালোই দালালি আড়ে আরম্ভ করছিস। তোরে কারণে তো টেকা আবার ফির দিবের নাইছং, নাইলে তো 1 টাকাও পাইলে না হয়। তুই ফির তেরিয়া মো কথা, তেরিয়া নয়, যদি বাইচবার চাইস, তোর জানত যদি ভয় থাকে না, তাহলে টেকা তুই, হ্যাঁ, 700 টাকা দিবু, 700 টাকা, 100 টাকা করি কাটবু এই যমুনা সেতু আইসার জন্য। নাইলে মুইও কিন্তু মেশিন কেন স্টার্ট দেম, মানে মুই চাং না যে কাজিয়া কেচাল হোক। এ, তোমরা তাহলে একে গোলের গরু, তোমরা সবগুলাই মফিজ নাকি? ওরে শালি মন্দির বেটা রে, এলা তো আর ঠিক থাকা যায় না। মফিজ মফিজ মারাইছে, ধরো তো রে, ধরো, ধরো। ইয়া ধরিয়া তবন খুলি দাও, ন্যাংটা করি ছাড়ি দাও এই শালি মন্দির বেটা। এই শালি মন্দির বেটা কি কইলে রে? মুই যাইম আশাই, মুই বলে মফিজ হয়া গেছং। এ ধরো তো, ধরিয়া তোমার যা ইচ্ছে ইয়ে করো, ইয়া ফাটে দাও, একদম ফাটে দাও। না রে ভাই, তোমারগুলার অনুরোধ নাগে, পাও ধরং রে ভাই, মুই হেল্পার মানুষ রে ভাই, মোর দুই তিনটে বাচ্চা আছে, বউ আছে, মাও বাপ আছে রে। মোক মারি ফেলান না রে ভাই, মারি ফেলান না রে, মোর সংসারটা ছারখার হয়ে যাবে রে। তোমরা সোগ টাকা নাও, 800 টাকাই নাও। হ্যাঁ, 800 টাকা নাগবে না, গাড়িত চড়ো, গাড়িত চড়ো, গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে, তোমারগুলা রংপুর মডার্নত নামে দেম। হামরা এটা বাটপারি করছিলং, দুই নাম্বারি করছিলং, মানে বাজে দেখলং তোমরা কিরকম লোক। দরকার নাই ভাই, দরকার নাই। চড়ো, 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 সবাই গাড়িত চড়ো, রংপুর মডার্নত তোমারগুলা পৌঁছে দেই। দেখলু তো, ঠেলার নাম বাবাজি, আব্বা কয়া ডাকারও উকে সমান নয়। আব্বা, আব্বা কয়া ডাকাবু। এলা তো ঠেলাই শুরু করি নাই, শালি মন্দির।